বর্তমান বাজার পরিস্থিতি খুবই খারাপ অ্যান্ড আমি তো এই ইন্ডাস্ট্রিতে আলহামদুলিল্লাহ সতেরো বছরের মতন আছি। দু হাজার পঁচিশে এসে যে এখনও এই টাইপের বাজার দেখবো, এটা মানে আমার চিন্তা করতেই খুব খারাপ লাগে। বাট এই বাজারটা এখন যে দেশের যে কারেন্ট সিচুয়েশন, ইকোনমিক বলেন, পলিটিক্যাল বলেন, এই বাজারের অ্যাকচুয়ালি ফুল রিফ্লেকশন কিন্তু ওটাতে, যে আপনার যত আনসার্টেনটি থাকবে ইকোনমিক্স বা ইন্টারনাল পলিটিক্যাল স্ট্রাকচার, ওই অনুযায়ী কিন্তু বাজার যে খুবই ভালো হবে এটা এক্সপেক্ট করাটাও কিন্তু ইরেশনাল। সো আমি মনে করি যে সব কিছু মিলায় কিন্তু বাজারের পরিস্থিতি যে মানে আস্থা নেই, এটা শুধু যে পুঁজিবাজারের জন্য তা না, এটা আমাদের ইকোনমিক সাইডেও অনেকটুকু আনসার্টেনটি আছে, ইন্টারনাল পলিটিক্স এটা নিয়েও অনেকটুকু আনসার্টেনটি আছে। এখন গ্লোবাল কিছু পলিটিক্যাল সিচুয়েশন, ডোনাল্ড ট্রাম্প আসার পরে যে হেজেমনিটা যে একটু চেঞ্জ হচ্ছে, এটা নিয়েও আমার মনে হয় দেশের মধ্যে একটা ইম্প্যাক্ট পড়বে। সো এটা মিলেই কিন্তু আপনার দেখেন যে মানে বড় বড় বিনিয়োগকারী বলেন বা যেসব বিনিয়োগকারীর বিনিয়োগ করার মতন ক্যাপাসিটি আছে, তারা সবাই একটা ওয়েট এন্ড সি মোমেন্টেই আছে যে এরকম একটা সিচুয়েশনে আমি কি এখন বিনিয়োগ করবো নাকি আমি একটু পরে বিনিয়োগ করবো যখন সার্টেনটি লেভেলটা একটু বেটার হবে। সো যেটা আমি বললাম যে সতেরো বছর ধরে তো আছি, এইরকম খারাপ সিচুয়েশন তো অ্যাকচুয়ালি বেশ অনেকবারই আমরা দেখেছি। মানে প্রতিবারই মনে হয় যে এটাই সবচেয়ে খারাপ সিচুয়েশন, সামনের দিকে ইনশাল্লাহ দিনগুলি ভালো হবে। অ্যান্ড মাঝে মধ্যে হয়তো বা দিনগুলি ভালো হয়েছে, বাট আমাদের যে মানে প্রেডিকশন যে আরও বেটার হবে, যেটা হওয়া উচিত আমাদের জিডিপি অনুযায়ী, আমাদের কান্ট্রির যে গ্রোথ হয়েছে ওই অনুযায়ী, ওটা আনফর্চুনেটলি কোনো সময় হয় নাই। সো বেসিক ফান্ডামেন্টালস ম্যাটার। আপনি যদি আপনার ইনস্টিটিউশনের কস্ট কমিয়ে যদি ওভার এক্সপোজার যদি না করেন, এভাবেই কিন্তু চলতে হচ্ছে। এখন আমরা হয়তো বা এজ এ ইনস্টিটিউশন আমরা মোটামুটি আলহামদুলিল্লাহ we are well capitalised, আমাদের কস্ট স্ট্রাকচার মোটামুটি অনেকটুকু ভালো ছিল, আমরা কোনো সময় ওভার লেন্ডিং করিনি অ্যান্ড ওভার এক্সপোজারও কোনো কিছুতে যাইনি। অ্যান্ড ইনফ্যাক্ট আমাদের সতেরো বছরে আমরা অ্যাকচুয়ালি এক্সপ্যান্ডও করেছি, আমাদের কাস্টমার বেসও বেড়েছে, আমাদের ব্রাঞ্চও বেড়েছে, বাট আমরা সবসময় একটা র্যাশনাল মানে প্রেডিক্টেবল একটা মডেল নিয়ে আমরা বেড়েছি। তো ওই অনুযায়ী আমরা আলহামদুলিল্লাহ মানে কারেন্ট সিচুয়েশনে হয়তো বা ভালো আছি, সামনে কি হবে শিওর না, বাট এই সিচুয়েশন যে শুধু আমার জন্য তা না, সবাই অনেকটুকু এটা পেন ফিল করছে। যাদের বেশিটুকু ওভার এক্সপোজার ছিল তারা অনেক সাফার করছে, যারা হয়তোবা একটু র্যাশনালভাবে মুভ করেছে তারা সার্ভাইভাল মোডে আছে, বাট লস কম বেশি সবারই আছে। কোম্পানি অ্যাকচুয়ালি আমরা যেভাবে চালাই, আমাদের মিডওয়ে সিকিউরিটিজ লিমিটেড, আমরা অলওয়েজ মার্কেটের প্রেডিক্টেবিলিটি অনুযায়ী আমাদের এইচআর ওভাবে থাকে। আর আমরা অনেকটুক ডিজিটাল শিফটিং হয়েছে, আমি নিজেই ডিজিটাল শিফটিং করেছি দু হাজার ষোলো থেকে। সো আমাদের নিজস্ব মোবাইল অ্যাপ আছে এখন ট্রেডিং করার জন্য, আমাদের নিজস্ব মিডওয়ে পোর্টাল আছে যেখানে বিনিয়োগকারী নিজে বাই সেল করতে পারে, তার টাকা ডিপোজিট উইথড্র সব কিছুই করতে পারে। এগুলির বেনিফিটটা হলো যে তখন ওই অনুযায়ী আমার ব্রাঞ্চ লেভেলে যে খরচটা, যে রিটেল যে খরচ বা আমার যে সাঙ্ক কস্টগুলি থাকে ওগুলি অনেকটু কমিয়ে এনেছি আমরা। আমি চাই না যে কাউকে কোনো সময় বলার জন্য যে তোমার আর এখানে চাকরি নেই। আলহামদুলিল্লাহ আমাদেরকে ওরকমভাবে বলতে হয় না। বা যদি দেখে যে ক্যারিয়ার অপরচুনিটি গ্রোথ যদি না থাকে, তখন হয় কি আপনার কিছু ভালো ভালো এমপ্লয়ারি কিন্তু অন্যান্য জায়গায় শিফট করবে। তারা যে পুঁজিবাজারে অন্য কোথাও শিফট করবে ওটাও যে না, তারা হয়তো বা দেখেছে যে পুঁজিবাজার নিয়েই তো একটা সমস্যা, আমার এখানে ক্যারিয়ার বিল্ড হচ্ছে না, ইন্ডাস্ট্রি ছেড়ে দিচ্ছে।
ইন্ডাস্ট্রি ছেড়ে দিচ্ছে। এটা হলো তাহলে তো আমাদের আগামী দিনে যে যারা বাজারকে নেতৃত্ব দেবে বা বাজার পরিচালনা, তো আমরা তার এই হিউম্যান রিসোর্স একটা বড় ক্রাইসিসে আমরা যাচ্ছি।
হুম অ্যাবসলিউটলি, এটা ব্রোকারেজ লেভেলে এমপ্লয়ি বলেন, এটা তো একটা বিশাল ক্রাইসিস। প্লাস আমি মনে করি যে আমাদের ব্রোকারেজ লেভেলের এমডি লেভেলেও যদি বলেন যে কত ভালো হিউম্যান রিসোর্স ক্রিয়েট হয়েছে, কতগুলি ভালো এমডি আপনি অ্যাকচুয়ালি পাবেন যাদের এগেনস্টে আপনি কোনো রকমে বলতে পারবেন না যে তারা তাদের ব্রোকারেজ ভালোভাবে রান করেনি, এটা ক্রিয়েট হচ্ছে না। এটা খারাপ ইন্ডাস্ট্রি থেকে আপনি কিন্তু ভালো প্রফেশনালদেরকে যে গড়ে তুলতে পারবেন, এটা not really possible. So এটা একটা কনস্ট্যান্ট স্ট্রাগল।